এখানে আর্থিংটার সমস্যা, এই যে স্ক্রুপে কারেন্ট আসে, এই যে এটা কি সমস্যার কারণে ওটাই দেখতেছে। টান দেন একটু।
ওই যে কিন্তু আর্থিং আসার কথা।
না, এটা তো নাই, আপনি থাক। এখানে যে সমস্যা হয়েছে, এই যে স্ক্রুপটা, স্টার স্ক্রুপটা যায় ফেজের সাথে লেগে রয়েছে, তখন ওই তার ছিদ্র হয়ে আর্থিংয়ে পাওয়ার চলে গেছে। এখন আমরা এটা খুঁজলাম কি সমস্যার কারণে হয়েছে, সমস্যাটা পাইলাম। এই যে এখন ঠিক আছে, এখন কোনো আর্থিংয়ে ফেজ আসে না। এই আর্থিংটা তো আসে না। হ্যাঁ, ইন্ডিকেটরগুলো ভালো না। এটা হচ্ছে হসপিটালের একটা ক্লাসরুম। এই রুমে ইলেকট্রিসিটির একটা লাইনের সমস্যা হয়েছে। এই যে পাওয়ার সকেট, পাওয়ার সকেটে আর্থিংয়ের গার্ডে ফেজ দেখাইছে, কি সমস্যার কারণে দেখাইছে ওটা আমরা পাইছি। এটা সমস্যা হয়েছে, আমরা যে স্টার স্ক্রুপটা লাগাইলাম, এই স্টার স্ক্রুপটা যাই ফেজের সাথে লাগে গেছে। ফেজের সাথে লাগার কারণে আর্থিংয়ের সাথে এখন আর্থিংয়ে ফেজ দেখাইছে। তো সবাই কাজ করার সময় ওই যে স্ক্রুপের মাথাগুলো একটু দেখে কাজ করবেন। এখানে একটা রুমে অনেকগুলো পাওয়ার সকেট, এই যে একটা রুমে 8টা সকেট আছে, ওই দুইটা চারটে দেওয়ালে 8টা সকেট আছে।